ভারতবর্ষের সংবিধান আজকে বিজেপি সরকার দ্বারা ভুলণ্ঠিত হয়ে হিন্দু রাষ্ট্র তৈরি করা, তথাকথিত হিন্দু রাষ্ট্র তৈরি করার লক্ষ্যে তারা এগিয়ে চলেছে। গত সরকারে অনেক কাজ করেছে সম্পূর্ণ। আগামী সরকার গঠনে যদি বিজেপি সরকার আসে, পরিষ্কার শুনে নিন, ধর্মনিরপেক্ষ মানুষদের বলছি, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, এই ভারতবর্ষ আর ধর্মনিরপেক্ষ থাকবে না, হিন্দু রাষ্ট্র অনিবার্য। আমি আগাম বলে দিচ্ছি, অতীতে বলেছি, আজকেও বলছি, পশ্চিমবাংলায় ভারতবর্ষের সমস্ত জায়গার মতো করে পশ্চিমবাংলায় ভোট হবে সাত দফা, কেন্দ্রীয় বাহিনী ভোট করবে, যেখানে যা ভোট হোক না কেন। পশ্চিমবাংলায় রাজনৈতিক দলেরা ইন্ডিয়া জোটকে জোট করে নিতে পারেনি। তৃণমূল কংগ্রেস বিরোধী দল, কংগ্রেস বিরোধী দল, সিপিএম তথা বামফ্রন্ট আইএসএফ বিরোধী দল, এই দলগুলোর সমর্থকদের কাছে আমার আবেদন, নিবেদন, মিনতি, করজোড়, আপনারা দেশকে বাঁচান, যে যা দল করেন করুন, নির্বাচনের দিন যাবেন, আপনার এলাকায় যে প্রার্থী জিততে চায়, জিততে পারবে, বিজেপিকে বাদ দিয়ে বিজেপিকে ঠেকাতে সেই দলকেই আপনি ভোটটা দিয়ে দিন, আপনার পার্টি আপনি করুন, ভোটের আগেও করুন, ভোটের পরেও করুন, কিন্তু হিন্দু রাষ্ট্র তৈরি থেকে দেশকে বাঁচাতে, ধর্মনিরপেক্ষকে প্রতিষ্ঠা করে রাখতে আপনারা যে দল যে কেন্দ্রে জয়ী হওয়ার সম্ভাবনা সেই দলকেই আপনি ভোট দিয়ে দিন। টিএমসি সরকার রাজ্যের ভোট হচ্ছে না, এটা দিল্লির ভোট, রাজ্যের ভোট হবে দু হাজার ছাব্বিশ। আপনি ছাব্বিশ সালের ভোটে সরকারের বিরুদ্ধে আপনি ভোট দেবেন, আমার বক্তব্য কিন্তু সেখানে আর কিছু থাকবে না। প্রার্থী যে দলেরই হোক না কেন, বামফ্রন্টের হোক, কংগ্রেসের হোক, আইএসএফের হোক, যে প্রার্থী হোক না কেন, তাকেই আপনারা ভোট দিন যদি সে জেতে।
এটাই আমার আবেদন, এই একমাত্র সলিউশন। কারণ বিরোধীরা যখন খান খান হয়েছে, মানুষ খান খান হলে হবে না, মানুষের একটা দায়িত্ব আছে আগামী দিনে দেশকে বাঁচাবার জন্যে। সেই জন্যে মানুষের জোট, মহাজোট তৈরি করে যেখানে যে প্রার্থী জিতবে, বিজেপির বিরুদ্ধে যে প্রার্থী থাকবে তাকেই যে জিতবে তাকেই ভোট দিতে হবে। এইটা আমার বারবারের অনুরোধ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।